আর এবার India News Bengal এ যে খবরের দিকে নজর রাখতে হবে, অত্যন্ত মর্মান্তিক ঘটনা, যে খবর আমাদের কাছে এসে পৌঁছাচ্ছে। সপ্তাহের দ্বিতীয় দিন অর্থাৎ মঙ্গলবার রক্তাক্ত হলো দুর্গাপুর শহর। রক্তে ভেসে যাচ্ছে প্রায় 1 কিলোমিটার রাস্তা, কিন্তু তাও কোনো ভ্রুক্ষেপ নেই সরকারি বাস চালকের। দুর্গাপুরের পিসিবিএল মোড়, কোকওভেন থানার অন্তর্গত পিসিবিএল মোড়, সেখানেই কিন্তু সরকারি বাসের চাকায় পিষ্ট হয় এক বাইক আরোহী। বাসের ভেতর থাকা যাত্রীরা বুঝতে পারেন দুর্ঘটনা ঘটেছে। বারংবার সরকারি বাসের চালককে বলা হয় বাস দাঁড় করানোর জন্য, ভেতরে যাত্রীরা তাকে বাস দাঁড় করাতে বলেন, কিন্তু কোনো কথায় কোনো কর্ণপাত না করেই সরকারি বাস পিসিবিএল মোড় থেকে টেনে সোজা চলে আসে দুর্গাপুরের গ্যারেজ মোড়ে যে সরকারি বাসের ডিপো রয়েছে সেখানে, এবং সেই গ্যারেজের ডিপোর ভেতরে, সরকারি বাসের ডিপোর ভেতর বাস দাঁড় করিয়ে দেয়। প্রায় 1 কিলোমিটার সরকারি বাসের চাকায় থেকেই টানতে টানতে নিয়ে আসা হয় বাইক সহ সেই বাইক আরোহীকে। রক্তে ভেসে যায় 1 কিলোমিটার রাস্তা। তখন শহরের মানুষ অফিস টাইমে তারা কিন্তু দেখে রীতিমতন হতবাক, এবং রাস্তার পাশে থাকা মানুষজনও কিন্তু সেই বাস চালককে বাস দাঁড় করাতে বলেন, কোনো কথাই তিনি কর্ণপাত করেননি। 1 কিলোমিটার সরকারি বাসের চাকায় টানতে টানতে আসেন সেই বাইক আরোহী, যাকে পিসিবিএল মোড় থেকে টেনে নিয়ে আসা হয় এবং তারপর তিনি বাস সোজা নিয়ে এসে দাঁড় করিয়ে দেন সরকারি গ্যারেজের যে সরকারি বাসের ডিপো রয়েছে তার ভেতর। এরপরই কিন্তু উত্তেজিত জনতা রীতিমতন যে সরকারি বাসের ডিপো, সেই ডিপোতে কিন্তু ভাঙচুর চালায়। এই ঘটনায় কিন্তু রীতিমতন একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয় এবং কিভাবে সরকারি বাসের চালকেরা এত বেপরোয়াভাবে গাড়ি চালায় এবং যার ফলে কিন্তু এই দুর্ঘটনা ঘটল। পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন উত্তেজিত জনতা। সরকারি বাসের বেপরোয়া একটা গতির বলি আজ দফায় দফায় পথ অবরোধ স্থানীয়দের। অফিসের ভেতর ঢুকে উত্তেজিত জনতা ভাঙচুর চালায়। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার আসানসোল ডিপোর বাস ছিল বলে জানা গেছে। ডিভিসি মোড়ের দিক থেকে দুর্গাপুর স্টেশনের দিকে যাওয়ার কথা ছিল, কিন্তু ফেলপস কার্বন যে কারখানা, সেই কারখানার কাছেই বেপরোয়া ওই সরকারি বাস এক স্কুটি চালককে ধাক্কা মারে। সরকারি বাসের চাকার সাথে আটকে যায় ওই স্কুটি চালক। পথ চলতি মানুষ এবং বাসের ভেতর থাকা যাত্রীরা বাসটিকে দাঁড় করানোর চেষ্টা করলেও সেই বাস প্রায় 1 থেকে হাফ কিলোমিটার পর্যন্ত স্কুটি চালককে টানতে টানতে নিয়ে যায় দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার যে প্রধান কার্যালয়, সেই কার্যালয়ের, এবং সেখানে এসে তিনি বাস দাঁড় করিয়ে দেন। জনতার রোষের আঁচ বুঝতে পেরেই কিন্তু সরকারি বাসে প্রধান কার্যালয়ের ভেতর বাস চালক বাস ঢুকিয়ে দেয় এবং ততক্ষণে কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ওই স্কুটি চালক। বারবার দাঁড় করানোর কথা বললেও কেন সরকারি বাসের চালক বাসটিকে দাঁড় করালেন না, এই প্রশ্নই কিন্তু তুলছেন উত্তেজিত জনতা। দুর্গাপুর স্টেশন রোড দফায় দফায় অবরোধ করে। কোকওভেন থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসেন এবং জনতার ক্ষোভের মুখে পড়েন তারা। উত্তেজিত জনতার পর দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার প্রধান যে কার্যালয়, সেই কার্যালয়ে ঢুকে পড়ে এবং তারপরে কিন্তু তারা ভাঙচুর চালায়। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন।
মৃত যে ব্যক্তি, সেই ব্যক্তির নাম এখনো পর্যন্ত যা জানা গেছে শ্যামল প্রামাণিক। তিনি দুর্গাপুরের ফরিদপুর গ্রামের বাসিন্দা ছিলেন বলেই জানা গেছে। গোটা ঘটনায় টান টান উত্তেজনা দুর্গাপুরে কোকওভেন থানার অন্তর্গত দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা প্রধান কার্যালয়ের সামনে সরকারি চালকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেয় পুলিশ কর্তৃপক্ষ এবং তাকে যাতে আইনি ব্যবস্থা নেওয়া হয় সেই কারণেও কিন্তু দফায় দফায় বিক্ষোভ। সেই ফুটেজ আপনারা দেখছেন India News Bengal পর্দায়, এক্সক্লুসিভ ফুটেজ।
মানে কত।